আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন সরাসরি দুবাই থেকে বাংলাদেশে Dubai Taxi কর্পোরেশন কোম্পানির ডেলিগেট আসছে, আর এই ডেলিগেটের বাংলাদেশের শেষ ইন্টারভিউ হচ্ছে ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার। ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার আপনি সরাসরি ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত যাওয়ার সুযোগ পাবেন। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে মিরপুর বারো পল্লবী মেট্রো স্টেশনের সাথে মটস ট্রেনিং সেন্টারে। মটস ট্রেনিং সেন্টারে আমরা বিগত দুই দিনেও কিন্তু ইন্টারভিউ নিয়েছি, যার কিছু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই সকল ভাই তাদের স্বপ্ন পূরণের জন্য বেছে নিয়েছে ভিআইসি গ্লোবালকে এবং তারা সরাসরি কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করতে চলেছে। আপনিও যদি পিছিয়ে পড়তে না চান তাহলে চলে আসতে হবে ষোলো তারিখে সাতটা বা আটটার মধ্যে পল্লবী মিরপুর বারো মটস ট্রেনিং সেন্টারে। ট্রেনিং সেন্টারে ইন্টারভিউ চলবে সকাল সাতটা থেকে যত সময় পর্যন্ত আপনারা থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে মটস ট্রেনিং সেন্টারে। আপনাদের জন্য আরও একটি তথ্য জানিয়ে রাখি, আমাদের Visa Information ইউটিউব চ্যানেলে অলরেডি পাঁচ লাখ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এই উপলক্ষে আমরা একটা ইভেন্টেরও আয়োজন করেছি, সেটা অনুষ্ঠিত হবে মটস ট্রেনিং সেন্টারে। সরাসরি দুবাইয়ের যে ডেলিগেটরা এসেছেন শেখদের সাথে করে আমরা আমাদের ফাইভ লাখ প্লাস যে সাবস্ক্রাইবার সেটা সেলিব্রেট করব এবং সেখানে সবার জন্য সামান্য কিছু মিষ্টি মুখের ব্যবস্থাও থাকবে। তো আপনাদেরকে ইনভাইট করব যারা ভিআইসি গ্লোবাল পরিবারের সাথে যুক্ত আছেন এবং Visa Information ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন দীর্ঘ ছয় সাত বছর, তাদেরকেও আমরা ইনভাইট করছি, আপনারা চলে আসবেন। আর ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিতে হলে আপনার বয়স লাগবে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে, ইংরেজি জানতে হবে, মিনিমাম এসএসসি পাশ হলেই আপনি লাখ টাকা বেতনের স্বপ্ন পূরণ করতে পারবেন। সুতরাং আর দেরি নয়, আপনাদের সাথে দেখা হবে মঙ্গলবার মটস ট্রেনিং সেন্টার পল্লবী মিরপুর বারোতে। আসসালামু আলাইকুম।